তোকে বিয়ে করে আমার জান জীবন চলে গেলো। তোর যদি বান্ধবী যদি বিয়ে করতাম তা ভালো হতো। শুধু খাটাস আমাকে।
ভেমলো গো, তোকে যদি জান জীবন জ্বলে গেল, তোকে যদি না বিয়ে করতো তোর বন্ধুকে যদি বিয়ে করতাম তাহলে সুখে থাকতাম গো।
যা বিয়ে করগা।
এখন কেন বলছি, তিন মাস আগে বললি না একটা ছেলে, ছেলেটা কি তোর বাপ দেখবে? আমাকে কামার কানের কাছে বেশি বকর বকর না করে বাসনগুলো যা ধুয়ে আসুক।
আবার বাসন দেবো।
এ কোথায় গেছিস? বাসনগুলো কে নিয়ে যাবে? গেছিস যা, একটা যেন বাসন একটু না থাকে। আমার জীবন চলে গেল।
আমার জীবন চলে গেল।
এই জন্য কি একটা ঘরের ভিতর তোর বাপ নিয়ে আসবে? আমার বাপ নেই বলি না।
বাড়ি কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট। দুষ্টু ছেলের মেস বাড়ি বা ফ্যামিলি হোক জয়েন্ট। সকাল থেকে দুপুর আমার ভেজেই চলে নুপুর। দু একটা দিন কামাই দিলেই পাপ দিয়ে দেয় ঠাকুর। ও দাদা বাবু গো, খাচ্ছি জলের সাবু গো, কতদিন বিরিয়ানি খাই নে।
আজকে খাচ্ছি ঝাঁটা পিটা করব।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়?
মুনটা আজকে ঝাঁটা পিটা করব।
এইটুকু খেয়ে কি নেশা হয়?
তুই কি করে রে?
বেশ করে খাবো মাল হব আমি বেসামাল, করি না আজকে আর
তোকে বিয়া করে আমার জান জীবন। যদি যেটা ছেলেকে বিয়া করতাম তাহলে অনেক সুখে থাকতাম।
ওই ভাত দাও।
কাউকেই ভয়।
শুনলি তো তো ঝামেলা হবেই। যখন মানা করলাম তখন শুনলি না, এখন তো হবেই। ওরে মা, তখন তো গেলাম বিয়ে করাছিস।
ভাত দাও।
কই রে সরস্বতী?
কে গো? আয় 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 বস।
রিমি কই? রিমি বুনি কই?
সব ছুরাদের সাথে খেলতে গেছে।
আমি নিমন্ত্রণ দিতে এসেছি।
কার বিয়ে?
আমার বৃষ্টির বিয়ে না বুধবারে।
কবে বিয়ে? ঠিক আছে বস, আমি চা করে আনি।
চলো তোর বিয়ার ফুল ফুটলো। তোমার গায়ে হলুদটা দাও। দিচ্ছি।
বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।